আমিও কি কোক নামাই দিব? না ভাই, কোক আমারও চলে মাঝে মাঝে।
আমিও কি কোক নামিয়ে দিব? না ভাই, কোক আমারও চলে। প্রেস কনফারেন্স শুরু করার আগে কোকাকোলার বোতলে নজর পড়তেই এভাবেই মজা করলেন liton das. এমন ঘটনা মনে করাতে পারে কয়েক মাস আগের জিম্বাবুয়ে সিরিজের কথা। বাংলাদেশের বিপক্ষে খেলতে এসে এমনই এক প্রেস কনফারেন্স শুরু করার আগে সামনে থেকে কোকাকোলার বোতল সরিয়ে দিয়েছিলেন জিম্বাবুয়ান ক্রিকেটার সিকান্দার রাজা। সে সময় ধারণা করা হয়েছিল গাজা ইসরায়েল ইস্যুতে অনেক মুসলিম দেশে পশ্চিমা পণ্য বর্জনের যে হিড়িক পড়েছে, রাজা সেই বর্জনের অংশ হিসাবেই হয়তো কোকের বোতল সরিয়ে দিয়েছিলেন। যদিও বোতল সরানোর বিষয়ে সে সময় কিছুই জানাননি জিম্বাবুয়ান ক্রিকেটার। প্রেস কনফারেন্সে কোকের বোতল সরানোর ক্ষেত্রে সবচেয়ে পরিচিত ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোর ঘটনা। গণমাধ্যমে কথা বলতে এসে নিজের সামনে থেকে কোক সরিয়ে রোনালদো বলেছিলেন, কোক না, পানি পান করুন। ফিটনেসের প্রতি সচেতন ক্রিস্টিয়ানো সবাইকে চিনিজাত পণ্য পানে নিরুৎসাহিত করতেই এমনটা বলেছিলেন। তবে এবার লিটনের ক্ষেত্রে বোঝা যায় রোনালদোর রেফারেন্সটাই টেনেছেন টাইগার ক্রিকেটার, কারণ লিটন জানিয়েছেন কোক তিনি নিজেই পান করেন।
আমিও কি কোক নামাই দিব? না ভাই, কোক আমারও চলে মাঝে মাঝে।
Parvez Al Hasan, Cricfrenzy.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
মেশিনারি করলে লাইট দিয়ে দিব, মেশিনারি করে লাইট।